আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে টিকটক ভিডিও বুস্ট করবেন, বুস্ট করে অনেক ভিউ, লাইক, ফলোয়ার, কমেন্ট সব কিছু বাড়াবেন। আর যারা টিকটকে বিভিন্ন প্রোডাক্টের ভিডিও বানিয়ে সেলের জন্য বুস্ট করতে চাচ্ছেন তারাও করতে পারবেন। আবার নিজে নিজে আপনার বুস্ট ভিডিওতে করতে চাচ্ছেন নিজের মতো করে, তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে টিকটক coin কিনে নিজে নিজেই বুস্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ভিডিও বুস্ট করতে হয়। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আমার এক সাবস্ক্রাইবারের আইডি সে বুস্ট করতে দিয়েছে। তো আমি এখন প্রথমে চলে যাব এইখানে 3 ড্যাশ, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা এখানে টিকটক স্টুডিওতে চলে যাবেন। টিকটক স্টুডিওতে আসার পর এখানে প্রমোশনে চলে যাব, promote এ আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোর ভিডিও ভিউজ, ভিডিও ভিউয়ের জন্য করতে পারবেন, মোর ফলোয়ার্স, ফলোয়ার্সের জন্য করতে পারবেন, প্রোফাইল ভিউয়ের জন্য আপনারা বুস্ট করতে পারবেন। গেট সেলস, এখানে আপনারা সেলের জন্যও করতে পারবেন। ওয়েবসাইট ভিজিট, আপনাদের বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে আপনারা সেগুলো বুস্ট করতে পারবেন। তারপরে এখানে তৃতীয় নাম্বারে আপনারা টিকটকের মেসেজ এগুলো বুস্ট করতে পারবেন, ফোন কল এগুলো সবই বুস্ট করতে পারবেন। তো ড্যাশবোর্ডে গিয়ে দেখাইতেছি, আমি এর আগেও আমার সাবস্ক্রাইবারকে বুস্ট করে দিয়েছিলাম। তো এখন এই ড্যাশবোর্ডটি দেখাইতেছে, নিচে দেখুন promote এগিয়েন লেখা উঠে আসে। তো আজকে কিভাবে কয়েন কিনতে হয় সেটিও আমি কিনবো, তারপরে কিভাবে বুস্ট করতে হয় সেটিও দেখাবো। তো এর জন্য প্রথমে চলে যাব আমার টিকটকের এই কর্নার ড্যাশবোর্ডে, তারপরে ব্যালেন্সে যাব। ব্যালেন্সে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কয়েন 0। তো এখন আমি কয়েনটা কিনবো। এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কয়েনটি লিস্ট দেখাচ্ছে। তো আমি 70 কয়েন কিনবো। এর জন্য আমি এখানে রিচার্জে ক্লিক করব। রিচার্জে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার already dual currency card add আছে। তো আমি এখন ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে কিনতেছি। আপনাদের যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে তারা নিজে নিজেই করতে পারবেন, আর যাদের নাই তারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে আপনারা টিকটক আইডি বুস্ট করে নিতে পারবেন। এখন ওয়ান ট্যাপ বাই এখানে ক্লিক করব, কিছুক্ষণ প্রসেসিং হবে।
পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন 70 কয়েন অলরেডি অ্যাড হয়ে গেছে রিচার্জের মাধ্যমে। এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন 70 কয়েন, এই যে দেখেন 70 কয়েন অলরেডি রিচার্জ করা হয়ে গিয়েছে। তো আমি এখন ভিডিওটি বুস্ট করব। এখানে এই প্রথম ভিডিওটি এখন আমি বুস্ট করব। তো এর জন্য ভিডিওতে চাপ দিব, ভিডিওটা আটকিয়ে নিচ্ছি, প্রাইভেসির জন্য হাইড রাখবো। এখন এখানে 3 ড্যাশ তিনটা ফুটা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ইনক্রিজ ভিউয়ার্স এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপরে নিচের দিকে একটু যাব। নিচের দিকে আসার পর এখানে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা ছেলে মেয়েকে দিবেন, আর কত বছর দিয়ে রাখবেন যে কে কে দেখবে সেটাও দিতে পারবেন। আবার এখানে আপনার <clears throat> কোন বিষয়ে ভিডিওটি ছাড়বেন, এডুকেশন নাকি অ্যাপস নাকি ট্রাভেল, মানে আপনার যে ভিডিও অনুসারে ছাড়বেন সেভাবে ছাড়বেন। তো আমার সাবস্ক্রাইবার গেমার, সেই হিসাবে আমি গেমার দিয়ে ছাড়বো। আর এখানে বয়স দিয়ে দেবো 13, 17, 18, 24, 25, 44 এই পর্যন্ত দিয়ে দেব। আর উপরে দুইটা ছেলে মেয়ে দিয়ে তারপর সেভ যে চাপ দেব। চাপ দেওয়ার পর এখন আমি বুস্ট করব। তো আপনারা চাইলে এখান থেকে কতটুকু কয়েন দিয়ে বুস্ট দিবেন, 2 দিনকার জন্য 70 কয়েন এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডলার দিয়ে বুস্ট করতে পারবেন। ডলার বাড়িয়ে দেবেন, কত ডলার দিবেন, 60 সেন্ট, 2 দিন 50 কয়েন দিয়ে বুস্ট দিতে পারবেন। তো আমি এটা সঠিকভাবে সেট করে দিচ্ছি 70 কয়েনের জন্য। আপনারা এই কর্নারে এখানে দেখতে পাচ্ছেন পেন আইকনের মতো, এখানে চাপ দিয়ে আপনারা কত সেন্ট সেটিও লিখতে পারবেন। আমি 70 সেন্ট দেবো, এর জন্য 70 সেন্ট লিখলাম। এখন আমি বুস্ট করব একদিনের জন্য। তো নিচে দিকে স্টার্ট বাটন, ওই স্টার্টে আপনারা চাপ দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি বুস্ট করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি অ্যাক্টিভ হয়ে গেছে প্রমোটের জন্য, এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। আপনারা এভাবে বুস্ট করতে পারবেন। আপনাদের যাদের কয়েন লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইভাবেই কয়েন কিনে বুস্ট করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।